মানে আজকে থেকে, ফ্রম টুডে 30th October, এর আগে যারা ওয়ার্ক অথরাইজেশন অ্যাপ্লিকেশন ফাইল করেছিল, ওয়ার্ক অথরাইজেশন ফিজিক্যাল কার্ড এখনো পায়নি বা ওদের রিসিপ্ট নোটিসে লেখা থাকে auto extension up to hundred, sorry, 540 days.
হুম, হুম। Hmm, hmm.
Physical card না আসা পর্যন্ত যে রিসিপ্ট নোটিশটা আসবে, ওখানে লেখা থাকে 180 days to 540 days, you are okay with this paper. এখন এটা আজকে থেকে আজকে পর্যন্ত যারা অ্যাপ্লাই করে রাখছে তারা they are fine.
হুম, হুম।
From tomorrow আর এটা হবে না, জিরো, মানে কোনো এক্সটেনশন থাকবে না। আপনি সুতরাং এটার জন্য একমাত্র ওয়ে হচ্ছে ইন অ্যাডভান্স 6 মাস আগে থেকে অ্যাপ্লাই করে রাখতে হবে যাদের এক্সটেনশন দরকার, যাদের এক্সপায়ার হবে।
হুম, হুম।